মা হাত আপনজনদের নিয়ে পিকনিক করতে মজাই আলাদা।
বলো রিহানকে নিয়ে আসো।
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
তুমি একটু রাইস খেয়ে নাও।
মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে আমাদের। Happy birthday to you.
যে রাঁধছে এটা বিশ্বাস হয় না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ফ্যামিলি সহ চলে যাচ্ছি আমরা লিসবনে। আজকে আমাদের একটা পিকনিক কাম পার্টি আছে। আশা করছি আজকে দিনটি ভালোই যাবে আর আপনারাও ভিডিওটা এনজয় করবেন। মা হাত দিয়ে হাই দাও, ভাইয়া যেরকম দা হাই। হ্যাঁ, তোমরা কোথায় যাচ্ছ?
আমরা পিকনিকে যাচ্ছি।
আমরা এখন ভাস্কো দা গামা ব্রিজের উপরে আছি।
যাও এখন রিহানের সাথে খেললে খেলো, সমস্যা নেই। খেলো, তুমি যদি খেলো এগুলো করে খেলো।
পড়ছে নাকি?
না, তারপরও আর কি সেফটির জন্য একটু মুছে দিই।
আবার
হ্যালো, আমরা পিকনিক করতে এসেছি নদীর পাড়ে।
সরি।
থাকলে বলেন।
হ্যাঁ হ্যাঁ, আসো বুড়ি, আসো।
এখন বসেন, কষ্ট।
এই বুড়ি আসো।
এত এত আইটেম, এত বক্স কেন?
আচ্ছা, নাজিবা এত পরীর মতো সাজছে কেন? আবার জন্মদিন না তো? হ্যাঁ,
তা জন্মদিন তো গেছে কবে, নাজিবের জন্য একটা কেক কাটবো, ছবি তুলবো তাই।
তুমি জানতা না? বলো নাই কেন?
নিষেধ করছে,
দেখছো কি খারাপ?
না আমি তাহলে আমি বলছি না আমি বাসায় কাটবো, ও বলছে ছবি সুন্দর আসবে এই জন্য বাহিরে।
আমার নিষেধ করছে বলতে, এখন এর জন্য আমি বলি দেই।
কারণ সবসময় সে কি কি কাটে বাসায় শুধু।
বুঝছো, ও জন্মদিন ছিল।
না জন্মদিন না,
এটা কোলে কে? কোলে আমাদের ইসফার। নদীর পাড়ে এসেছি আমরা এখন, বাচ্চারা বল খেলতেছে।
তুমি উঠো, তোমার খাইও না।
খিদা লাগছে ম্যাম।
আরে ধর,
ধরো
আরে
ওরে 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 দাও, ওরে ওরে খাওয়াই দাও।
আমার মতো একটু একটু খাইতে থাকবেন।
এই যান, তুমি খেয়ে নিবা এখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাও।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ খেয়ে নেবে না।
বলো কিছু।
নদীর পাড়ে
বাবা এদিকে আসো।
এই যান, তুমি কি কি খাবে বলো।
আপনজনদের নিয়ে পিকনিক করতে মজাই আলাদা।
রিহানকে নিয়ে আসো।
এই বুড়ি, এই বুড়ি।
এই রিহান, রিহান এদিকে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
অনেক খাবার দাবার সবকিছু রাচি আপু একা হাতে রান্না করেছে,
একা হাত, দুইটা হাত।
দুইটা হাতে রান্না করেছে। ঠিক আছে, ওপেন প্লেসে পিকনিক।
এই সবাই আসেন কিন্তু।
হ্যালো, আমরা খাচ্ছি।
হাত দিয়ে দিলাম, আর একে দিয়ে দিব নাকি নিয়ে নেবে জানি না।
দিয়ে দাও আপু, দূরে দূরে তো, যার লাগবে সে পরে আবার নিয়ে নেবে।
হ্যাঁ
আমরা সবাই খাচ্ছি, তুমি কি করো? ওকে, আমার খাওয়া শেষ, এখন সবাই খেতে বসেছে। সাবধানে খাও মা, সাবধানে খাও।
কি সব একাই?
প্লেট খালি তো? না কিছু একা।
মামার প্লেট খালি।
না, এই বিফ রান্না করছে সে।
মানে কি
বিফ কে রান্না করছে? সোহাগ ভাই, মাশাআল্লাহ।
সোহাগ যে রাঁধছে এটা বিশ্বাস হয় না।
বক্স আছে।
বক্স আমার আছে, আছে।
সবসময় বক্স থাকে।
মাশাআল্লাহ, কি সুন্দর লাগতেছে আমাদের। ওকে ওকে জি তুলছি। Happy birthday dear Najiba and Maria. Happy birthday to you. ও মা, তুমি কি করছো? তুমি এটা কি করছো? Wow, happy birthday Najiba.
সোহাগরে জিগাও Knife আনছে কিনা তাহলে।
ভাইয়া, আপনি কি নাইফ আনছেন?
হ্যাঁ, নাইফ আনছিলাম।
একটু দেন, কি সুন্দর লাগতেছে। ওয়াও, মাশাআল্লাহ, আমাদের বাচ্চাগুলা মাশাআল্লাহ। শুধু ইসফান না এখানে।
ধরো তোমরা সবাই। হ্যাঁ ফারহান ধরো।
মোহাম্মদ, মিনার দরকার নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, এই যে। হ্যাঁ
ভাবি আপনি উঠে চলে আসেন এবার।
তুমি ধরো,
ভাবি ভাবি আপনি সরে আসেন তাহলে ওদের ছবিটা।
ধরো ধরো। হ্যাঁ,
পিকনিক শেষ হয়ে গিয়েছে, অনেক সুন্দরভাবে অনেক ভালোভাবে আমাদের পিকনিকটা শেষ হলো। অনেক এনজয় করেছি, আর ভিউটা তো অসম্ভব সুন্দর। আজকের জন্য এইটুকুই। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।